বিদেশি ষড়যন্ত্রের সঙ্গে আমাদের সেনাবাহিনীর খুব সহজেই তারা নিয়ন্ত্রণ করতে পারতেন যেমন পাঁচ তারিখে যদি আমাদের সেনাবাহিনী প্রধান বলতেন সবকিছুই যেহেতু আমাদের কোটা আন্দোলনের মানে দাবি মেনে নেওয়া হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী মানে ছেড়ে দিয়ে ছেড়ে দিচ্ছেন দিয়েছেন কিংবা দিচ্ছেন সেইখানে আর কারোর কোনো দাবি থাকতে পারে না আপনারা ঘরে যান আর কোন জীবন নষ্ট করবেন না অগ্নি সংযোগ করবেন না লুটপাট করবেন না করলে আমরা সেনাবাহিনী সহ্য করব না এটা যদি বলতো তাহলে পরবর্তী যে মানুষ হত্যা পরবর্তী যে গণহত্যাটা হলো পুলিশ হত্যা হলো জনগণকে মানে বা ধ্বংস হতে গেল আপনার পুড়িয়ে ছাড়কার করে দেওয়া হলো মানে তাদের ব্যবসা বাণিজ্য বিনাশ হয়ে গেল সেটি হয়তো হতো না নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের বর্ষীয়ান নেতা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী শহর কিন্তু গোপালগঞ্জ বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে জড়িত তার কারণ বাংলাদেশের প্রধান মুক্তিযুদ্ধের কাণ্ডারি এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেটি জন্মস্থান সেখানেই রয়েছে তার সমাধি এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তারও জন্মস্থান গোপালগঞ্জ টুঙ্গিপাড়া এবং তিনি সেখানকার দীর্ঘদিন সাংসদ এখন প্রাক্তন সাংসদ কারণ সংসদ ভেঙে দেওয়া হয়েছে তো ইতিমধ্যে গোটা বিশ্বজুড়েই একটা বিতর্ক দেখা দিয়েছে যে গত বুধবার যে নৃশংসতা গোপালগঞ্জে মানুষ প্রত্যক্ষ করেছে সেনা এবং পুলিশের অত্যাচার মূলত সেনাবাহিনীর অত্যাচার তো সেই বিষয়ে আমি খানের সঙ্গে কথা বলতে চাই স্বাগত জানাই এবং কৃতজ্ঞতা জানাই আপনি ব্যস্ত সময়ের ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন গোপালগঞ্জের ঘটনা তো আপনি নিজেও নিশ্চয়ই ঘরে বসে প্রত্যক্ষ করেছেন এবং আপনার যেহেতু অভিজ্ঞতা আছে স্বরাষ্ট্রমন্ত্রক চালানোর ফলে আপনি কি দেখলেন এবং কি হওয়া উচিত ছিল আর কি হলো জন্মাস শুরু থেকেই আমরা গণহত্যা দেখেছি আমরা আর্মির যে নির্বিচারে গুলি গ্রামের পর গ্রাম চালিয়ে দেওয়া পাকিস্তান আর্মির থেকেই আমরা দেখেছি দেখে আসছি বাংলাদেশের মানুষ সবসময় প্রতিবাদী সবসময় তারা জিনিসটা আদায় সংগ্রামের মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমরা দেশে স্বাধীন করেছিলাম এমনি তো স্বাধীন হয়নি তখন যে যেন আপনারা লক্ষ্য করেছেন বাড়িঘর জ্বালিয়ে দেওয়া আমি দেখেছি মাইলের পর মাইল বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে বন্ধু প্রতিম দেশ ভারতে আশ্রয় নেওয়ার জন্য চলে আসছে আমরা তখন দেখছি ভারত সরকার এক কোটি লক্ষ আশ্রয় দিয়েছে তাদের খাদ্য সরবরাহ করেছে এবং আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি আমাদেরকে আশ্রয় এই মাটি বাংলাদেশের এই স্বাধীনতার মাটিটি শুধু বাংলাদেশের মানুষ দ্বারাই মানুষ দ্বারা দ্বারাই রঞ্জিত হয়নি এখানে ভারতের পনেরো হাজার আমাদের সেনাবাহিনীর সদস্যরা তাদের রক্ত যাই আমরা গভিং সদস্যসঙ্গে এই সমস্ত রক্ত ঝরা দিনগুলো আমরা স্মরণ করছি এবং আমাদের বন্ধুত্বপূর্ণ দেশ সবসময় যে ভারত আমাদের পাশে দাঁড়িয়েছেন তারও শত শত। হুম। আমরা শতগুলি ঘটনা বাংলাদেশে ঘটেছে অঘটন যতগুলি ঘটেছে সবগুলি কিন্তু সেরা বাহিনীর মধ্যে 15 আগস্ট বঙ্গবন্ধু কে হত্যা এটা 1975 1975 হুম। আচ্ছা। এরপর সেটা শোনা বাহিনী করেছে। আমরা তাকে হারিয়েছিলাম যুদ্ধে একাত্তরের যুদ্ধে সেই পাকিস্তানি বাহিনী সেই জামাতে ইসলাম সেই রাজাগার আল বদর যারা তৈরি তারা আমার এই একটা এবং অন্যান্য আমাদেরকে ক্ষমতা যুক্ত করা হচ্ছে আমি একটু থামাচ্ছি আপনি যে সেনাবাহিনীর যে ভূমিকার কথা বললেন বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা সেগুলিতে যা দেখা যাচ্ছে যে তারা তাদের যে মানে পূর্বসুরি তাদেরকে অনুসরণ করেছে মানে আহ মানে ইয়াইয়া খান বা তার আগে আরো যারা সামরিক জেনারেল ছিলেন তারাও তো একইভাবেই নিপীড়ন নির্যাতন এবং মানে জারি কথায় কথায় এই যে বিষয়গুলো মানে যেটা বাংলাদেশের স্বাধীনতার আগের যে পর পর্বগুলো মানে উনিশশো থেকে উনিশশো এই সময় তো আমরা দেখেছি যে সেখানে সেনা আহ সেনার একটা মানে শাসন সমান্তরালেই চলেছে আমি শুধু আমি বলতে চাচ্ছি যে আমাদের এইবারও এই বিদেশি ষড়যন্ত্রের সঙ্গে আমাদের সেনাবাহিনীরও যুক্ত হয়ে গেলেন যেটা খুব সহজেই তারা নিয়ন্ত্রণ করতে পারতেন আর কোন জীবন নষ্ট করবেন না অগ্নি সংযোগ করবেন না লুটপাট করবেন না করলে আমরা সেনাবাহিনী সহ্য করব না এটা যদি বলতো তাহলে পরবর্তী যে মানুষ হত্যা পরবর্তী যে গণহত্যাটা হলো পুলিশ হলো জনগণকে মানে বা ধ্বংস হতে গেল আপনার ঘুরে ফিরে আসে গোপালগঞ্জে এমন একটি থাকা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যথার্থই বলেছেন এই অজগ্রামেই তিনি বেড়ে উঠেছেন এবং তিনি এখান থেকেই অনুপ্রেরণা পেয়েছেন বঙ্গবন্ধুর থেকে আমি এটাই বলতে চাই বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর যেটাকে আমরা গণতন্ত্রের স্মৃতি বলি যেটাকে আমরা বলি যে এখান থেকে দেশ স্বাধীনতা করার যে মানে বঙ্গবন্ধু চিন্তা করেছিলেন পরিকল্পনা করেছিলেন মানে মানে বাংলাদেশ বাংলাদেশ রাষ্ট্রের সন্তান যেমন মায়ের গর্ভে জন্মায় বাংলাদেশ রাষ্ট্রের গর্বগৃহ হচ্ছে বত্রিশ নম্বর ধানমন্ডি এটা তারা করতে পারে তো বিএনপি সরকার ক্ষমতায় ছিল বিএনপি সরকার তো করেনি করেনি তার কারণ ছিল তারাও একটা গণতান্ত্রিক সরকার ছিল জনগণের ভোটে তারা আসছিল তারা জনগণের প্রতি শ্রদ্ধা করে এবং বাংলাদেশকে স্বাধীনতা সংগ্রামও তারা মেনে শ্রদ্ধা করে সেই জন্যই তারা এই বত্রিশ নম্বরে হাত দেয়নি তারা আহ মানে এই যে বঙ্গবন্ধুর ইতিহাস তারা কিন্তু ওই মোরাল ধ্বংস করা এইগুলির সবই আজকে বেরিয়ে আসছে সেই যে পরাজিত বাহিনী যারা নাকি যুদ্ধে পরাজিত হয়েছিল একাত্তরে আমাদের সঙ্গে যুদ্ধে তারাই আবার ঘুরে ঘুরে আবার সেই পাকিস্তান আবার তারা যারা এই স্বাধীনতা বিরোধী চক্র ছিল তারাই একত্র রে কিভাবে এটা করলো আমরা সেটা বলি গোপালগঞ্জে গোপালগঞ্জে আপনার কি মনে হয় মানে সেখানে সেনাবাহিনীর কি ভূমিকা থাকা উচিত ছিল আর কি সকালে শুনতে পারলো যখন ওই যে দেওয়া হলো তারা গোপালগঞ্জে আমাদের গোপালগঞ্জে শুধু গোপালগঞ্জের মানুষ নয় সবারই রক্ত খরণ হয়েছে এবং সবাই ঘুরে দাঁড়াতে চেষ্টা করেছে শুধু গোপালগঞ্জ নয় বিভিন্ন জায়গার থেকেও তারা তারা গোপালগঞ্জকে রক্ষা করার জন্য প্রচেষ্টা নিয়েছে আপনার দেখছি বিক্ষুব্ধ জনতা পুলিশের উপরে তারপরে বিক্ষুব্ধ বিক্ষোভ প্রদর্শন করেছে কিন্তু এই এর পরে আমরা দেখলাম তারা যখন চলে গেল তখন দেখলাম যারা দল বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তারা আসছে আমরা সেই দৃশ্যগুলি দেখলাম এসেই আমরা শুরু করলো মানে তারা তাদের যে মনে কথা তাদের যে কথাগুলো বল었어요 এই শুড়েই মানে বিক্ষিপ্ত জনতা আমারে কতই হয়েছে। এবং সেই সময় আমরা দেখলাম পুলিশ তখন যতখানি ছিল পুলিশ নিষ্ক্রিয়র মতোই ছিল কিন্তু আমরা আর্মিকে দেখলাম একদম আর্মিকে দেখলাম বলতে যে তোমরা টার্গেট অনুযায়ী গুলি করো এলোপাতাড়ি গুলি করো না পুলিশ গুলি করো

সারা গোপালগঞ্জকে একটা আতঙ্কের শহর বানিয়েছে আমরা তাৎক্ষণিক দেখলাম আমরা আরেকটা জিনিস আমরা দেখেছি একজনকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেল এবং তারপর ডেপুটি এটা দেখলাম উঠাচ্ছে কি ধরনের পুলিশ মানে ডাইরেক্ট মানে শর্ট করা হয়েছে মানে তাকে গুলিবিদ্ধ করা হয়েছে করে তারপরে তার প্রতি হলো তাকে জেলখানায় পাঠিয়ে দেওয়া মানে যদি হাত থাকে শুশ্রা করে জেলখানা এবং আমরা দেখলাম এই ছেলেটিকে তারা গুলি করে তার মুখের উপরে ওট দিয়ে লাগছে সেই দৃশ্যটাও দেখেছে কিন্তু আমি মনে করি না কোন সব প্রদেশে কোন সব কোন দেশের আর্মি এই কাজটি করতে পারে এই তারা করছে এবং এইটা সারা বিশ্বে আমি মনে করি আপনি আপনারা আজকে যেভাবে আমাকে জিজ্ঞাসা করেছেন আপনারা সারা জানিয়ে দেন কি বড় বড় একটা কথা নিঃসংশয়রা এই

যদিও আপনাদের কি মনে হয় যে মানে আওয়ামী লীগ এখন সেনাবাহিনী বাংলাদেশ আমি সেটা বলতে চাই না আমি যে যেগুলো করছেন এখন যারা এই দায়িত্ব নিয়ে গোপালগঞ্জ তাদের ভূমিকাটা বলছে আমি এটা কখনো বিশ্বাস করি না সারা আর্মি এটার সঙ্গে যুক্ত আমি মনে করি যাদেরকে পাঠিয়েছিল তাদেরকে পাঠিয়েছিল যারা নাকি মানে বাংলাদেশ চায় না বাংলাদেশের সম্মান প্রদর্শন করে না তাদেরকে বেছে বেশি পাঠিয়েছিল কারণ সারা আর্মি এটা করতে পারে বলে আমি এখনো বিশ্বাস করি না আমি বিশ্বাস করি যে তাদের আর্মির ভিতরে একটা গ্রুপ যেটা করেছে তাদেরকে বোধ হয় চিহ্নিত করে এখানে পাঠিয়েছিল আমি মনে করি

যদি বিনা কারণে বিনা কারণে গুলি পর গুলি আজকে আন অফিসিয়ালি আমরা জানতেছি প্রায় একুশ জন নিহত হয়েছে এবং একুশ জনের মধ্যে গোপালগঞ্জ দাদা বলতেছে চার জনের কথা তাদের চিকিৎসা সেবা দেওয়া হয়নি আমি শুনতেছি এবং তাদের মধ্যে অনেকেই মানে নিহত হয়েছেন আমি কাজেই সঠিক এটা আমি জানি এখন আমরাও আপনার মতনই তাদের তো চারজনের মৃত্যুর কথা বলা হলো তাদের ময়না তদন্ত হলো না ফলে তারা যে গুলিতে মারা গেল সেই অফিসিয়াল রেকর্ড টাও রইল না যে তারা গুলিতে মারা গেছে মানে তাদের ময়না তদন্ত কারণ হয়নি যে তারা সেই জন্য ময়না তদন্ত গুলি হয়নি এবং কোন কোন জায়গায় শেষ যেটা মানে মুসলমান ধর্ম অবলম্বীরা জানাজা নামাজ আদায় করে সেটাও করতে নেয়নি কারণ সেখানে যদি নামাজ আদায় করার এই করত পারমিশন দিত মানুষের ভালো নাম তো সেই জন্য সেটাও করতে নেই এই এই ধরনের মানে অত্যাচার এই ধরনের নিপীড়ন আমরা পাকিস্তান আর্মি কে স্বাধীনতা যুদ্ধের সময় আমরা দেখেছি পানি বাড়িতে যে মানে গুলি করার দৃশ্য দেখেছি এইরকম

ঢাকার চার সুরক্ষিত করা হয়েছিল কিন্তু মানে পরবর্তীকালে দেখা গেছে যে ভোট থেকে সেই ব্যারিকেড গুলো সেনাবাহিনী তুলে দিয়েছিল এরকম কোন তথ্য কি পরবর্তীকালে আপনারা পেয়েছেন এই ঘট মানে অভ্যুত্থানের পরে ভূতানা ওখানে মানে কয়েক হাজার লোক আসছিল মানে আড়াই হাজারের মতো প্রাথমিক ভাবে আমরা যেটা দেখেছি সেখানে আমাদের পুলিশ ছিল পুলিশকে সরিয়ে দেওয়া হলো পুলিশ কে সরিয়ে দেওয়ায় সমস্ত জায়গা থেকেই চলে আসলো আপনি আপনি বলছেন যে তার মানে অভ্যুত্থানটা অনেকটাই আর্মি স্পন্স বা আর্মি সহযোগিতাতেই সম্পন্ন হলো শেষ পর্যন্ত মানে তারা একটা আপনিও ছিলেন এবং সেখানে সম্ভবত তিনি কিছু মানে ব্যবস্থাপনার কথা বলেছিলেন যে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে তো সেগুলো কি ছিল এবং ফাইনালি সেগুলো কি দেখা গেল মানে উনি কি ব্যবস্থা নিলেন আমি মানে ওয়াকারুজ্জামানের কথা বলছি সেনাপ্রধানের কথা বলছি মাননীয় প্রধানমন্ত্রীর বাড়িতে মাত্র পনেরো এগারোটার সময় মিটিং মিটিং মানে ওনারা আসছিলেন মাননীয় প্রধানমন্ত্রী আমি এবং আরো দু একজন জেনারেল উপস্থিত ছিলেন স্পষ্টতর ভাবেই আমাদের সেনাবাহিনী প্রধান আমাদেরকে কনফার্ম করলেন যে কোন পলিটিক্যাল শক্তির আর প্রয়োজন হবে না তিনি দায়িত্ব নিলেন যে ঢাকা এবং প্রধানমন্ত্রী সিকিউরিটি আমাদেরকে নিজেই তিনি মানে সবজোরের সঙ্গে বললেন এবং আমরা আমি তার এই ধরনের কথা শুনে আশ্বস্ত হয়ে আমি তখন পনেরো বারোটার দিকে চলে আসছিলাম এবং সকালবেলায় সাড়ে দশটা পর্যন্ত সবকিছুই কন্ট্রোলে ছিল সাড়ে দশটার পরের থেকে আমরা দেখলাম যারা সবকিছু মানে দশ দশ হয়ে গেল সাজানো জিনিসটা একদম শেষ হয়ে গেল তাই আমরা দেখলাম আমরা দেখলাম গণভবনের ভিতরে মানুষ তোকে বললো আমরা দেখলাম বাড়ির সংযোগ করলো। দেখলাম যে যেখানে মানে এই জন্য আমরা এই এই দৃশ্যগুলো মানে আপনি বলছেন যে তিনি একটা পরিকল্পিত বেমানি করলেন আপনাদের সঙ্গে সরকারের সঙ্গে যে সরকার তাকে নিয়োগ দিয়েছিল